নমস্কার। কৌশিক অমাবস্যার দরুন তেইশে আগস্ট দু হাজার পঁচিশের যে দৈনিক রাশিফলটা আমি একটু প্রকাশ করতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থনা, আমাকে ক্ষমা করবেন। চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশের রাশিফল বলছি। মেষ রাশি, শারীরিক ক্লেশ, আর্থিক ক্ষতি, কর্মক্ষেত্রে উদ্বিগ্নতা দৃষ্ট হয়। মেষ রাশি পরে আসি বৃষ রাশির কথায়। ব্যবসায়িক আয়, কর্মক্ষেত্র শুভ, শারীরিক মোটের ওপর শুভ বলা যায়। বৃষের পর আসি মিথুন রাশির কথায়। মিথুন রাশি অগ্নি থেকে সাবধান, কোনো ইলেকট্রিক্যাল গুডস থেকেও সাবধান থাকবেন এবং রাস্তাঘাট খুব ভেবে চিন্তে পারাপার হবেন, একটু অ্যাক্সিডেন্টাল যোগ দৃষ্ট হয়। মিথুনের পরে আসি কর্কট রাশির কথায়। কর্কট রাশির দিনটা শুভ নয়, আর্থিক ক্ষতি, ব্যবসায় আয়ের থেকে ব্যয়ের ভাগ বেশি হবে এবং কর্মক্ষেত্রে একটু উদ্বিগ্নতা থাকবে। কর্কট রাশির পাশে আসি সিংহ রাশির কথায়। সিংহ রাশির জাতক এবং জাতিকারা কথাবার্তা একটু ভেবেচিন্তে বলবেন, কেননা আপনার এই কথার থেকে কোনো ঝগড়া বা বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহর পরে আসি কন্যা রাশির কথায়। কন্যা রাশির দিনটা আজকে খুব একটা ভালো নয়, ব্যবসায়িক ক্ষতি, আয়ের থেকে ব্যয় বেশি এবং সাংসারিক কলহ দৃষ্ট হয়। কন্যার পরে আসি তুলা রাশির কথায়। তুলা রাশি দিনটাও আজকে একটু ভেবেচিন্তে মানুষজনের সাথে কথা বলবেন, না হলে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক ব্যক্তিদের আয়ের থেকে ব্যয় বেশি হবে। তুলার পরে আসি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিক রাশি আজকের দিনটা ভালো, ব্যবসায় আয়, শারীরিক ক্লেশনাশ এবং নানাবিধ শুভের ওপর থেকেই যাবে। এবার আসি ধনু রাশির কথায়। ধনু রাশি আজকের দিনটা মোটের ওপর শুভ বলা যায়, শারীরিক, আর্থিক, কর্মক্ষেত্র সব দিক থেকেই শুভ। ধনুর পর আসি মকর রাশির কথায়। মকর রাশি ব্যবসায়িক ঝামেলা, আর্থিক ক্ষতি এবং শারীরিক একটু ক্লেশ রয়েছে। মকর রাশির পরে আসি কুম্ভ রাশির কথায়। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা আজকে দিনটা প্রশাসনিক ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করবেন। ব্যবসায়িক খুব একটা শুভ নয় এবং প্রশাসনিক ব্যাপারটা ব্যাপারটাই একটু বেশি দৃষ্ট হয়।
এবং রাশি মীন রাশির কথায়, মীন রাশি আজকে নানাবিধ শুভ এবং পুরনো কোনো অশান্তির আজকে শান্তি লাভ হবে। মোটের ওপর আয় বৃদ্ধি হবে। নমস্কার।